চাঁদা চাওয়ার জন্য যায় গাছের সাথে বাজে রাখবেন আমাকে খবর দিবেন গাছের সাথে বান্ধে রাখার পর ঠিক আছে কথা বুঝতে পেরেছেন উল্লাপাড়া হবে সলঙ্গা হবে শান্তিপুরে উল্লাপাড়া সলঙ্গা

এইকের লোকের বহু এবার জামাতের পক্ষ থেকে আমরা অমুসলিমদের মন্দির পাহাড়ার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের তাদের বাড়িঘর পাহারা দেওয়ার দায়িত্ব জামাত শিবিরের নেতা কর্মীদের তাদের পাহারা দেওয়ার দায়িত্ব দেশের জনগণের দেশের জনগণের জামাত শিবিরের কর্মীদেরকে আমরা সেই নির্দেশ দিয়েছিলাম সেই নির্দেশ আমাদের ভাইরা পালন করেছেন এমনকি থানা যখন আর সিরাজগঞ্জের এসপি সাহেব আমাকে ফোন করলেন যে খান সাহেব আপনার লোকেরা যদি ওখানে অবস্থান নেয় তাহলে পুলিশ থাকবে না হলে পুলিশ থাকতে চাইছে না জামা শিবিরের কর্মী সহ জনগণকে সাথে নিয়ে থানা পাহারা দিয়েছে বাংলাদেশের অসংখ্য থানা আমাদের ভাইরা পাহারা দিয়েছে আমরা বলেছি এই দেশের সীমানা পাহাড়ের দায়িত্ব দেশের জনগণের এই দেশের মানুষের জগাবার দায়িত্ব জনগণের জামাত শিবির যেহেতু বাংলাদেশের রাজনীতিতে একটি অনেক বড় শক্তিশালী দল সুতরাং এই দায়িত্ব আমাদের সবচেয়ে বেশি